বালিয়াডাঙ্গা শ্মশানকালী পুজোয় ভক্তদের ঢল। নদিয়া জেলার মুরুটিয়া থানার অধীন বালিয়াডাঙ্গা গ্রামে শ্মশানকালী পুজোয় ভক্তদের ঢল। প্রত্যেকবারের ন্যায় এবারও এই পুজো হলো। এই পুজোটি চারশো বছরের পুরাতন। এই মা কালীর কাছে মানত করে অনেকে ফল পান, তাই আমাদের রাজ্যের বিভিন্ন জেলা থেকে ভক্তরা আসেন এই পুজো দিতে। এই কালী পুজোটা একটাই দিন থাকে, সেটি হচ্ছে দীপাবলি। কালী পুজোর পরের মঙ্গলবার এই পুজো এই দিনই হয়। এই পুজোর রীতি আছে, যিনি কালী প্রতিমা তৈরি করবেন তিনি সেই দিন সকালবেলায় স্নান করে নতুন বস্ত্র পরে আগে কাঠামো দেবেন, তারপর বিচালি দিয়ে ভুর বাঁধবেন, দিনের দিন যে মাটি দেবেন তারপরে রং করবেন এবং রাত্রি দশটার দিকে প্রতিমা তৈরি কমপ্লিট হয়ে যাবে। তারপরে মন্দিরে ঢাক বাজিয়ে নিয়ে আসা হবে প্রতিমা। এই পুজোতে আজকে মুরুটিয়া পুলিশ প্রশাসনের তরফ থেকে সুন্দর ব্যবস্থা নেওয়া হয়েছিল, যেন এই মেলা মণ্ডপে, এই পুজো মণ্ডপে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। পুলিশ প্রশাসনের তরফ থেকে উপস্থিত ছিলেন তেহট্ট এসডিপিও শুভতোষ সরকার, করিমপুর সিআই সৌরভ বন্দ্যোপাধ্যায়, মুরুটিয়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক নির্মাল্য দত্ত। এই পুজো মূলত সিংহরায় বাড়ির পুজো নামেই খ্যাত। তাই এই পুজোতে সংকল্প করলেন এবং উপস্থিত থাকলেন করিমপুরের বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
এই পুজো পাঁচশো বছর পেরিয়ে গেছে, পাঁচশো বছর ধরে চলছে, পাঁচশো বছর পেরিয়ে গেছে। অবশ্যই এর ইতিহাস আছে। এই মা হচ্ছে জাগ্রত মা। এখানে যে যেভাবে প্রার্থনা করে মা সেই প্রার্থনাটাকে পূরণ করার চেষ্টা করে। আর কি বল,
এই এই ইতিহাস কত
ওই তো বললাম পাঁচশো বছর ক্রস করে গিয়েছে।
এখানে কতটা আনন্দ লাগছে আপনার?
আমার জন্মলগ্ন থেকে এই পুজোর সাথে আমি জড়িয়ে আছি, আমাদের ফ্যামিলি জড়িয়ে আছে, সিংহরায় পরিবার জড়িয়ে আছে। এই পুজো পাঁচশো বছর ক্রস করে গেছে এবং এই পুজো আমাদের সকলের। এখন এটা সার্বিক পুজো, সমস্ত মানুষদের পুজো, প্রত্যেকে এখানে তো মায়ের কাছে তারা আবেদন করতে পারে।
এই মূর্তি তৈরির কি কোনো বিধান আছে আলাদা?
হ্যাঁ, এটা ওই একদিনে মূর্তিটাকে তৈরি করতে হবে,
সেই দিনই বিসর্জন
হ্যাঁ হবে।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে।
একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।